বাবা,
আসসালামু আলাইকুম বাবা।
কি ব্যাপার বাবা? বাবা কি হয়েছে তোমার? তুমি বাড়িতে ফিরতে না ফিরতে আমাদেরকে মারতেছো কেন?
সর্দার, তুমি তোমার বড় ছেলে।
জি।
আচ্ছা, তুমি আমাকে কেমন ভালোবাসো?
অনেক ভালোবাসি, আপনার জন্য আমি জীবনটাও দিতে পারি।
Okay fine. আলিফ, তুমি আমাকে কেমন ভালোবাসো?
বাবা, এটা কেমন প্রশ্ন বলো তো? আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার জন্য জান হাজির।
ওয়াও, জান হাজির। Okay fine. এটা কি তোমরা চেনো?
জি না।
এটা হচ্ছে বিষ। তুমি আমাকে কেমন ভালোবাসো আমি একটু দেখতে চাই, খাও তো।
কি কি বিষ খাবো আমি? আব্বা আপনি কি বলছেন আপনি এটা? আমি তো বিষ খেলে মরে যাব, আর মরে গেলে তো সব শেষ হয়ে যাইব। আমাদের একটা বাচ্চা কাচ্চা আল্লাহ তো দেয় নাই কা, আমরা সুখ শান্তি জিনিসটা বুঝতেই পারি নাই কা। সবাই বিয়ে করছি 5-6 বছর হলো। না বাবা, আমি এটা খেতে পারবো না, এটা খেলে তো আমার সব শেষ হয়ে যাইব, আমার পক্ষে সম্ভব না।
ওকে আলিফ, তুমি খাও।
বিষ? বাবা তুমি কি বলতেছো এসব বলো তো? এইগুলা বিষ খাইলে তো আমি মরে যাব। তুমি কি অসুস্থ বাবা? তোমার কিছু হয়েছে? উল্টাপাল্টা কথা কেন বলতেছো?
বৌমারা,
বাবা আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? বুঝলাম না, এই বিষ খাবো কেন? বিষ খেলে তো মরে যাব। আর আমি মরে গেলে আপনাদের কষ্ট লাগতে না পারে, আমার বাবা মা আমার শখে মরে যাবে। আপনার বাড়িতে কি আমাকে বিষ খেয়ে মরার জন্য পাঠাইছে নাকি?
বাবা, আমাকে আপনি কিছু বলবেন না। মাত্র কিছুদিন আগে আমাদের বিয়ে হয়েছে, এখনো দুনিয়ার কোনো কিছুই আমরা দেখিনি। এই সময় আমরা বিষ খেয়ে কি আপনার জন্য মরে যাব নাকি?
একদম সত্য কথা, এই বিষটা খেলে মারা যায় মানুষ। সর্দার, আলিফ, গত 10 বছর আগে আমি বিদেশে গিয়েছি। প্রবাসে 10টি বছর আমার এই জীবনটা কাটিয়ে এসেছি। কাঁচা চুল নিয়ে গিয়েছিলাম, ফিরে এসেছি পাকা চুল নিয়ে। কেন? তোমাদের সুখে রাখার জন্য দিন রাত পরিশ্রম করেছি, মাথার ঘাম পায়ে ফেলেছি। তোমরা একটু ভালো থাকো, ভালো খাও, তোমরা ভালো আছো, ভালো থাকছো, আলিশান বাড়ি করেছো, গাড়ি করেছো, ব্যাংক ব্যালেন্স করেছো, ভালো কথা। কিন্তু তোমাদের কাছে তো আমি কোনো কিছু চাইনি, শুধু চেয়েছিলাম একটা জিনিস। তোমাদের কাছে একটা জিনিস আমি রেখে গিয়েছিলাম, তোমাদের মাকে।
ওই মানুষটা আমি যাওয়ার পর সে একাকী থাকবে, সেই জন্য আমার ভরসা ছিল যে আমার দুটো ছেলে আছে, আমার দুটো সোনার টুকরো আছে, আমার দুটো ছেলে ওকে আগলিয়ে রাখবে। কিন্তু কিন্তু আমি বিদেশ থেকে আসার পর আসার রাস্তায় আমি কি দেখলাম? সেই মানুষটি রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষে করছে। কেন? এই দিনটি দেখার জন্য কি আমি 10টি বছর প্রবাসে গেছি? কেন এমন হলো? আমি তোমাদেরকে কি দেইনি? যখন যা চেয়েছো তাই দিয়েছি। আমি তো তোমাদের কাছ থেকে এটা আশা করিনি। আরে ওই মানুষটাকে আমি এনেছি তোমাদের মা মারা যাওয়ার পর তোমাদেরকে দেখাশোনার জন্য। ওই মানুষটা তোমরা ছোটবেলা থেকে ওই মানুষটা তোমাদেরকে আগলিয়ে রেখেছে। ওর মুখ থেকে শুনলাম আমি যাওয়ার পর তোমরা দিনের পর দিন তার সাথে দুর্ব্যবহার করেছো। কেন? কেন সর্দার, কেন আলী? উত্তর দাও। আমার ভালোবাসা কি কোনো কমতি ছিল? ছিল না। তাহলে কেন এমন করলে? তোমাদের কাছে তো আমি আর কিছু চাইনি। আমি প্রবাসে থেকে যা আমি টাকা ইনকাম করেছি আমার কাছে তো আমি রাখিনি, সব তো তোমাদের দুই ভাইয়ের হাতে আমি তুলে দিয়েছি। তাহলে আমার ওই মানুষটাকে তোমরা কেন ভালো রাখলে না? কেন বাড়ি থেকে বের করে দিলে? উত্তর দাও, চুপ করে কেন আছো?
বাবা, আপনি কি বলছেন এগুলা? আপনি ভালো করে জানেন সেই ছোট্টবেলা থেকে আমি তাকে মা বলে স্বীকার করিনি। কেন জানেন? সে তো সৎ মা, আর সৎ মা কখনো আপন হতে পারে না। আমার বাড়িতে বেবি পার্সন আসে যখন, আমার বন্ধু বান্ধব যখন আসে, আসার পরে দেখি যে আমার সৎ মা চা নিয়ে যায়, এটা নিয়ে যায়, ওরা নিয়ে যায়, তারা সবসময় বলে সৎ মা কিন্তু আপন মা হতে পারে না। তাই আমি ঘাড় দেখাতে বের করে দিছি।
ওই মহিলাটার জন্য এরকম করতেছো তাই না? বাবা আমি একটা কথা বুঝতে পারতেছি না, উনি তো আমাদের সৎ মা, নিজেদের মা তো না। সৎ মা তো সৎ মাই হয়। দেখো ওই মহিলার জন্য যে তুমি রিয়াক্টটা করতেছো এটা কিন্তু একদম ঠিক করতেছো না। আমরা তোমার সন্তান, ওনার সন্তান না।
বাহ, সৎমা বলে তোমরা বাড়ি থেকে বের করে দিয়েছো, আর সেই সৎমা সারাটি জীবন তোমাদেরকে আগলিয়ে রেখেছে। বাহ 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 বাহ, হায়রে আমার ভাগ্য, হায়রে আমার নসিব। আমি কাদের জন্য 10টি বছর আমি প্রবাসে থাকলাম, কাদের জন্য? এমনও দিন গেছে আমার, আমি না খেয়ে ডিউটি করেছি, রাত দিন 24 ঘন্টা কাজ করেছি। কিন্তু আমি অনেক আশা করে এসেছিলাম যে আমার সন্তানদের নিয়ে, আমার স্ত্রীকে নিয়ে, ছেলের বউদেরকে নিয়ে আমি সুখে শান্তিতে বাকি জীবনটা কাটিয়ে দেব। ভালো সারপ্রাইজ দিলে তোমরা, ভালো সারপ্রাইজ দিলে, কিন্তু না, আমি আর ভুল করতে চাই না। তোমরা এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবে। শুধু খালি বাড়ি থেকে বেরিয়েও নয়, আমার বিষয় সম্পত্তি যেখানে যা আছে সবকিছু থেকে আমি তোমাদেরকে বঞ্চিত করলাম। বেরিয়ে যাও, বেরিয়ে যাও, গেট লস্ট।
কি করতেছো তুমি? আমার সন্তান গো, আমার সন্তানকে তুমি বাড়ি থেকে বাড়ি করে দিও না। ওরা যদি এই বাড়ি ছেড়ে চলে যায় আমি গাড়ি নিয়ে থাকুম। আরে ওরা তো বোঝে না, অবুঝ। তুমি ওকে মাফ করে দাও, ওকে এইভাবে তুমি বাড়ি থেকে বাড়ি করে দিও না। আমি এই সন্তানকে ছাড়া বাঁচব না। আমি তোমার কাছে কোনোদিন কিচ্ছু চাই নাই, শুধু আজকে যাবো। আমি তোমার কাছে হাত জোর করতেছি, আমার বুক খালি করে আমার সন্তানকে বাড়ির থেকে বাইর করে দিও না।
সাথী, এত কিছুর পরেও তুমি এই বেঈমান দুটাকে?
না, দোহাই লাগে, তুমি ওকে বেইমান কইও না। ওরা বেইমান না, সন্তান হাজার ভুল করলেও মার কাছে কোনো ভুল না। বিশ্বাস করো, আমি কখনোই কিচ্ছু মনে করি নাই। ওরা দুজন তো আমার সোনার টুকরা পোলা। আমি নিজে সন্তান নেই নাই, শুধু এই দুজনের মুখের দিকে তাকায়া একদিন না একদিন ওরা আমারে ঠিক মাইনা নিব, আমারে মা কইয়া ডাক দিব। আমার মা ডাক দিকে বঞ্চিত কইরো না।
না সাথী না, তুমি যা বলছো সেটা ঠিক আছে, কিন্তু এই বেঈমান দুটোর ভিতরে খান্নাস ঢুকে গেছে, খান্নাস। ওরা শুধরাবে না।
শুধরাইব, একটা কথা মানো, আমি আর তোমার কাছে কিচ্ছু চাই না। তুমি যদি আমার সুখ চাও, আমার নিয়ে থাকতে চাও, তাহলে আমার এই দুই সন্তান, এই দুই ছেলের বউ ওকে সহ এই বাড়িতে রাখতে হইব।
দেখ সর্দার, দেখ আলিফ, দেখ, তোরা দুইটা ভাই যাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলি সেই মানুষটা দেখ তোদের জন্য আমার কাছে কি হাত জোর করে অনুরোধ করছে। আরে বেঈমানরা, তোদের ভিতরে কি এতটুকু মনুষ্যত্ব নেই? এতটুকু কি তোদের ভিতরে মায়া নেই? কিন্তু না, আমি আজ সীমার হয়ে গেছি, পাষাণ হয়ে গেছি। সাথী, আমাকে তুমি ক্ষমা করবে, আমি ওদেরকে ক্ষমা করতে পারবো না। ওদেরকে বেরিয়ে যেতে বলো।
না, ওরা যদি বাড়ির থেকে বাইরে যায় আমিও চলে যাব।
ও সাথী, এত কিছুর পরও তুমি আমার।
আমি তোমার দুটো পায়ে পড়ি, তুমি এতটা নিষ্ঠুর হয় না। তুমি ওকে আটকাও, ওকে তুমি যাইতে দিও না।
ওঠো।
মা, মা তুমি আমাদের মাফ করে দাও মা, অনেক অন্যায় করছি মা, মাফ করে দাও মা।
বা আমি বড় ছেলে হয়ে তোমার কাছে অন্যায় করছি, বা তুমি আমাকে মাফ করে দাও।